হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Monoyara Tv র পক্ষ থেকে সকল ইউটিউবার ভাই বোন বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা Monoyara Tv র পক্ষ থেকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে লিভারের চর্বি গলানোর ঘরোয়া চিকিৎসা, সুস্থ থাকতে চাইলে লিভারের চর্বি গলিয়ে ফেলতে হবে। আসুন আমরা জেনে নেই সুস্থ থাকতে চাইলে লিভারের চর্বি কিভাবে গলিয়ে ফেলা যায়। আজকাল অনেকেই লিভারের চর্বি রোগে আক্রান্ত হচ্ছে। লিভারের এই রোগটি প্রাণ সংশয়ের কারণও হয়ে দাঁড়াতে পারে। শরীরের চর্বি বিপাক প্রক্রিয়ায় অসামঞ্জস্য এবং ইনসুলিন অকার্যকারিতার জন্য লিভারের কোষগুলোকে অস্বাভাবিক চর্বি, বিশেষ করে ট্রাইগ্লিসারাইড জমে। এতে লিভারের ওজন হিসেবে পাঁচ থেকে দশ শতাংশ চর্বির পরিমাণ বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে জীবনাচরণ ও খাদ্য অভ্যাসের প্রভাব রয়েছে এই সমস্যার মূলে। অ্যালকোহল সেবনকারী এবং স্থূল ব্যক্তিদের মধ্যে এ রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি পঁচাত্তর শতাংশ। নারী পুরুষ উভয়ই এতে আক্রান্ত হতে পারেন। শিশু কিশোররাও এ থেকে মুক্ত নয়। লিভারের চর্বি বা চর্বিজনিত রোগ মোটা দাগে দুরকম, অ্যালকোহলজনিত এবং অন্যান্য কারণজনিত। উভয় ক্ষেত্রেই সাধারণ চর্বি জমা থেকে শুরু করে রোগটি নানা জটিল ধাপে অগ্রসর হতে পারে, যেমন লিভারে প্রদাহ, প্রদাহজনিত ক্ষত বা সিরোসিস, লিভারে অকার্যকারিতা ইত্যাদি। অ্যালকোহলজনিত কারণে এ থেকে যে সিরোসিস হয় তাতে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি, প্রায় দশ শতাংশ।
যখন এ চর্বিযুক্ত সেলগুলো লিভার টিস্যুদের বাধা দেয়, তখনই লিভার ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেয়। এমন কি এই ধরনের পরিস্থিতি তৈরি হলে কোনো কোনো ক্ষেত্রে লিভার ফুলতেও শুরু করে। লিভারে মেদ জমা যদি ঠিক সময়ে আটকানো না যায়, তাহলে তা থেকে রোগীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। লিভারে চর্বি জমার ঝুঁকি ও কারণগুলাকে কেবল প্রতিরোধের মাধ্যমেই এ রোগের প্রতিকার সম্ভব, কেননা রোগীটির কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নেই। তবে হতাশা হবেন না, ঠিক সময়ে যদি চিকিৎসা শুরু করা যায় তাহলে লিভারের রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠা যায়। তবে এমন কিছু ঘরোয়া চিকিৎসা আছে যা অনুসরণ করলে লিভারের চর্বি গলে এই রোগ থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠা সম্ভব হবে। লেবুপানি, প্রতিদিন লেবুপানি পানের অভ্যাস করুন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন- সি থাকে, যা লিভারকে দূষণমুক্ত করতে সাহায্য করে। গ্রিন-টি, প্রতিদিন সকালে ও বিকালে এক কাপ করে গ্রিন-টি পান করুন। এটি লিভার ফাংশন ঠিক করতে সহায়তা করে। অ্যাপেল সিডার ভিনিগার, এক কাপ গরম পানিতে কয়েক ফোঁটা অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে প্রতিদিন খাবার আগে পান করুন। কয়েক মাস এটা খেলেই দেখবেন লিভারে জমে থাকা চর্বি সব গায়েব হয়ে গেছে। আদা পানি, এক চা চামচ আদা গুঁড়া গরম পানিতে মিশিয়ে দিনে দুইবার পান করুন। এই পানির টানা পনেরো দিন খেলেই দেখবেন অনেক সুস্থ বোধ করছেন, কারণ এটি লিভারের চর্বি জমার প্রক্রিয়াটি প্রায় বন্ধ করে দেয়। ফলে লিভার আস্তে আস্তে ঠিক হতে শুরু করে। আমলার রস, আমলায় ভিটামিন- সি থাকায় এটি লিভারকে দূষণমুক্ত করে। তাই লিভারের অসুখে আক্রান্ত রোগী যদি টানা পঁচিশ দিন এই রস এক চামচ করে প্রতিদিন সকালে খান, তাহলে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলা লাইক দেন, কমেন্ট করেন, অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করেন। ধন্যবাদ।